এক জঙ্গলের এক গাছে বাস করত এক কাক। সেই কাকের বাসায় থাকতো এক টুনি। সে টুনির নিজস্ব বলতে বাসা ছিল না, সে কাকের বাসায় থাকতো। এবার সে টুনির পেটে ডিম এসেছে, কিন্তু এই কথা কাক শুনে সে টুনিকে মনে মনে হিংসে করলো। একদিনের কথা।
টুনি, টুনি, আরে এই টুনি, তুই এদিকে শোন আমার কথা মনোযোগ দিয়ে।
আরে তুই তখন থেকে টুনি টুনি কেন বলে যাচ্ছিস? কি বলবি তাড়াতাড়ি বল, আমায় খাবার জোগাড় করতে যেতে হবে, খাবার এনে তো মজুত করে রাখতে হবে, আমি কিছুদিন পর তো ডিম পারবো।
তাহলে শোন আমি বলছি, শোন তাহলে মনোযোগ দিয়ে, তুই আর এখানে ডিম পারতে পারবি না, তুই অন্য কোথাও গিয়ে ডিম পাড়ার জন্য জায়গা খুঁজে নে, যা।
আরে তুই মস্করা আমার সাথে করছিস কেন? তুই কি মস্করা করার আর জায়গা পেলি না? আমার সাথেই সকাল সকাল মস্করা করতে হলো। চল চল, খাবার আনতে যেতে হবে, চল।
আরে আমি তোর সাথে মস্করা করছি না, যা তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা।
আরে তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই আমায় বাসা থেকে বেরিয়ে যেতে বলছিস? আরে তুই যখন বাসা বানিয়েছিস আমিও তো তোকে কাজে সাহায্য করেছি, আমি তোকে টাকা দেইনি বলে কি হয়েছে? আচ্ছা তোর কি হয়েছে আমায় বল।
তাহলে শোন আমি তোকে সব কথা কেন বলছি, তোর না ডিম পেটে আসার কথা শুনে আমার খুব হিংসে হচ্ছে।
আরে তুই এসব কি বলছিস? তুই কেন আমার উপরে হিংসে করছিস? আচ্ছা আমি কি তোর ছোটবেলার বন্ধু না? তুই আমায় কেন বাসা থেকে তাড়িয়ে দিচ্ছিস বল?
হ্যাঁ, তুই আগে আমার বন্ধু ছিলি, কিন্তু এখন আর নেই, কারণ তোর পেটে ডিম এসেছে। এই কথাটা শোনার পর আমার খুব হিংসে হচ্ছে। তুই কিছুদিন পর ডিম পারবি, তোর বাচ্চা হবে, আর আমিও এখনো একটিও ডিম পারিনি, আর আমার বাচ্চাও হলো না। এজন্য তোর উপরে আমার খুব হিংসে হচ্ছে। তুই কোথাও যা, বেরিয়ে যা, যদি ভালোভাবে ডিম পারতে যদি পারিস তাহলে পারিস, আর যদি না পারিস তাহলে তুই মরিস, যা।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বাসা থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু তুই আমায় মরতে বলিস না, তুই আমায় এসব কথা বলিস না। আমি এক্ষুনি চলে যাচ্ছি, তুই ভালো থাকিস বন্ধু, তুই ভালো থাকিস।
টুনি তারপর কান্না করতে করতে কাকের বাসা থেকে বেরিয়ে এসে একটি গাছের নিচে এসে সে আরও জোরে জোরে কান্না করতে থাকে।
<laughs> কাক তো আমার ছোটবেলার বন্ধু, ও আমায় হিংসে করে বাসা থেকে বের করে দিল, কেন এরকম করলো? <laughs>
তারপর টুনির মাথায় একটি আইডিয়া আসে, সে তারপর চুপ হয়ে যায়।
আরে বাহ, এই গাছটা তো শুধু শুধু এখানে পড়ে রয়েছে, কেননা আমি এখানে একটি থাকার জন্য বাসা বানিয়ে নিই। অনেকদিন ধরে দেখছি এই গাছটাতে কেউ বাসা বানিয়ে থাকছে না, কেননা আমি এখানে একটি বাসা বানিয়ে নিই। এখনো ডিম পাড়তে অনেক সময় বাকি আছে, আমি আজকেই কাজ শুরু করে দেই, যাই।
টুনি 2 দিন পরিশ্রম করার পর সে একটি নিজের থাকার জন্য বাসা বানিয়ে নেয়।
যাক, অবশেষে 2 দিন পরিশ্রম করার পর নিজে একটি থাকার জন্য বাসা বানিয়ে নিলাম। এবার আমি এখানে নিশ্চিন্তে ডিম পাড়তে পারবো। ইস, কি ক্লান্ত লাগছে, যাই গিয়ে একটু খাবার নিয়ে আসি কোথাও থেকে গিয়ে, যাই।
টুনি তারপর তার বাসা থেকে বেরিয়ে খাবার আনতে চলে যায়। তারপর টুনি খাবার নিয়ে তার বাসায় ফিরে আসে।
যাক, তাহলে আমার সবকিছু এখন রেডি হলো। তাহলে এখন আমি খাবার খেয়ে ডিম পাড়তে বসবো। ডিম পাড়ার পর এসব খাবার যতদিন যাবে যাবে, তারপর আমি আবারও খাবার আনতে যাব। এখন আমি তাহলে খাবার খেয়ে ডিম পাড়তে বসি, শরীরটাও তো খুব খারাপ লাগছে।
এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। টুনি তারপর একটি ডিম পাড়ে। তারপর টুনি বেশ খুশি হয়।
আরে বাহ, আমায় তো আজকে বেশ খুশি লাগছে ডিমটি পাড়ার পর। যাক, আমার একটি ডিমই আমি খুশি। এখন তাহলে আমি কিছু খাবার খেয়ে নেই, পেটটা তো খালি হয়ে গিয়েছে। ডিম পাড়ার পর কিছু খাবার খেয়ে নেই। আরে কি, আমি তো ডিম পাড়ার আনন্দে সব খাবারই খেয়ে ফেললাম। যাক, এমনিতে তো খাবারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, যা খেয়ে ফেললাম ভালোই হলো। এখন আমার পেটটাও ভরে গেল। ডিমটি পাড়ার পর পেটটা যে খালি ছিল, খাবারগুলো খাওয়ার পর আমার একটু পেটটা ভরে গেল। যাই গিয়ে খাবার মজুত করে রাখি, অনেক খাবার নিয়ে আসবো, এসে মজুত করে রাখবো। কারণ যদি আমার বাচ্চা হয়, খাবার আনতে গেলে যদি আবার ফের কোনো সমস্যা হয়, এক্ষুনি গিয়ে নিয়ে আসি, যাই।
টুনি তারপর খাবার আনতে চলে যায়। কিছুক্ষণ পর টুনি খাবার নিয়ে তার বাসায় ফিরে আসে।
আরে এতটুকু খাবারে তো হবে না, যাই গিয়ে আরো খাবার নিয়ে আসি। এতটুকু খাবার হলে তো 1 থেকে 2 দিন যাবে। যাই গিয়ে আরো খাবার নিয়ে আসি, না হলে আবার পরে সমস্যা হবে, যাই।
তারপর টুনি তার বাসায় অনেকগুলো খাবার এনে ভরে রাখে। তারপর এক মাস কেটে যায়।
তারপর টুনির ডিম ফুটে সুন্দর দেখতে একটি ছেলে হয়।
আরে বাহ, বাচ্চাটা তো দেখতে একদম আমার মতোই হয়েছে, একদম কচি ছেলে। এখন এর নাম কি রাখা যায়? কি যে আনন্দ আজকে আমার লাগছে। কিন্তু একটি চিন্তা, এর এখন নাম কি রাখা যায়? আইডিয়া, এর নাম আমি টুনটুন রাখি, টুনটুন।
এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। আর এদিকে টুনটুন দেখতে অনেক বড় হয়। টুনটুন এখন কথা বলতে পারে। একদিন সে তার মাকে বলে,
মা মা, আমি অন্য বাচ্চাদের সাথে খেলা করতে চাই, আমায় যেতে দাও না মা, আমায় যেতে দাও। আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, তুই যা, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস, যা। ইয়ে কি মজা, কি মজা, আজকে আমি নতুন বন্ধু বানাবো, কি মজা কি মজা। তাহলে তুমি থাকো মা, আমি যাই, আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
তারপর টুনটুন সেখান থেকে উড়তে উড়তে খেলতে চলে যায়। তারপর টুনটুন আসে, এসে কিছু বাচ্চাদেরকে সে খেলতে দেখে। তারপর সে তাদেরকে বলে,
এই যে তোমরা শুনছো, তোমরা কি আমার বন্ধু হবে? আমার কোনো বন্ধু নেই, তোমরা কি আমার বন্ধু হবে? আরে তুমি কে? আমরা অপরিচিত কাউকে বন্ধু বানাই না। আগে তুমি বলো তুমি কে, তারপরে তুমি আমাদের বন্ধু হবে। আগে আমাদেরকে বলো। আমি হলাম ওই লীলটুনির ছেলে। তুমি লীলটুনিকে চেনো না? আমি তার ছেলে। ও আচ্ছা, তুমি তাহলে ওই লীলটুনির ছেলে। আচ্ছা, তাহলে তুমি আজকে থেকে আমাদের বন্ধু। ইয়ে কি মজা, কি মজা, আজকে আমি তিনজন নতুন বন্ধু পেলাম, কি মজা কি মজা। আচ্ছা বন্ধু, তোমার নাম কি? তোমার নামটাই তো জানা হলো না, তোমার নাম কি? আমার নাম টুনটুন। ও আচ্ছা বন্ধু, তাহলে ঠিক আছে, তাহলে চলো এখন আমরা ওই কাকের বাসার সামনে যাই, ওখানে গিয়ে আমরা অনেক মজা করব, চলো।
তারপর তারা ওখান থেকে চলে যায়। তারপর তারা কাকের বাসার সামনে আসে।
বন্ধু নাও, আমরা আজকে এখানে চিৎকার করব, অনেক মজা হবে। না বন্ধু, এখানে চিৎকার না করাই ভালো, আমার খুব ভয় করছে, চলো আমি বাড়ি যাব। না বন্ধু, তুমি ভয় পেও না, আমরা রোজ এখানে এসে চিৎকার করি, তারপর আমরা পালিয়ে যাই যখন কাক আন্টি চিৎকার করে। কাক আন্টির ঘুম ভাঙাতে আমাদের অনেক ভালো লাগে। নাও। ইয়ে।
আরে কে রে, কে রে? দাঁড়া ওখানে দাঁড়া, অসময় আমার ঘুম ভাঙছিস, দাঁড়া, এখন আমার ঠিক মতো ঘুমই হয়নি, আর তাতেই তোরা এসে এখানে চিৎকার শুরু করে দিয়েছিস, দাঁড়া দাঁড়া।
তারপর তারা সবাই টুনটুনকে রেখে ওখান থেকে পালিয়ে যায়। তারপর টুনটুন চিৎকার করতে লাগে।